সকলকে আমার শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে শুরু করছি। ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমাদেরকেও আমার ভালোবাসা আর শুভেচ্ছা। আজ তোমাদের পড়াবো জুঁই ফুলের রুমাল। জুঁই ফুলের রুমাল কার্তিক ঘোষের লেখা। জুঁই ফুলের রুমাল, কার্তিক ঘোষ। গাছেরা যেমন পাখিরাও তেমন। লিপিকে একটু দেখতে পেলেই হলো, খুশিতে একেবারে ডগমগ। গাছেরা কথা বলতে না পারুক, পাতায় পাতায় হাততালি দিয়ে, ডাল দুলিয়ে, ফুলের গন্ধ ছড়িয়ে এমন করবে যে বলার নয়। আর পাখিরা শালিক, ছাতারে, টিয়া, চন্দনা, বেনে বউ, বাবুই, টুনটুনি, এমনকি জামরুল গাছের কাঠবিড়ালিরাও কিচিমিচি, টুকুক টুকুক, টুই টুই, টুইচ টুইচ করে এমন হইচই করে যে টুসিদের পুষি বেড়ালটাও হাঁ হয়ে বসে থাকে বারান্দায়। তাহলে লেখক বলছেন যে গাছেরা যেমন পাখিরাও তেমন। লিপিকে একটু দেখতে পেলেই তারা খুশিতে ডগমগ হয়ে ওঠে। গাছেরা কথা বলতে পারে না ঠিকই, কিন্তু পাতায় পাতায় হাততালি দেয়, ডাল দুলিয়ে অভ্যর্থনা জানায়, ফুলের গন্ধ ছড়িয়ে এমন করে যে বলার নয়। আর লেখক বলছেন পাখিরা, বিভিন্ন পাখিদের নাম তিনি বলছেন, যেমন শালিক, ছাতারে, টিয়া, চন্দনা, বেনে বউ, বাবুই, টুনটুনি, এগুলো সব পাখিদের নাম। এরা কি করে? জামরুল গাছের বা বিভিন্ন গাছে বসে থাকে, বসে বসে কিচিরমিচির টুকটুক টুকুক টুকুক টুই টুই টুইচ টুইচ করে হইচই করে, যে টুসিদের যে পুষি বেড়াল তারও অবাক হয়ে হাঁ করে বসে থাকে বারান্দায়। এর সঙ্গে জামরুল গাছের কাঠবিড়ালিরাও যোগ দেয়। তাহলে সবাই লিপিকে অত্যন্ত ভালোবাসে, সে গাছই হোক আর পাখিরাই হোক। আসলে এগরায় যেখানটায় লিপিদের বাড়ি, ঠিক তার কাছেই মল্লিক বাবুদের কবেকার একটা বাগান। শাল, সেগুন, আকাশমণি, আম, জাম, জামরুল আর কদম, চাঁপা, কৃষ্ণচূড়া, বকুল গাছে থই থই। তাহলে এগরায় যেখানে বাড়ি, তাহলে লিপিদের বাড়ি কোথায় না এগরা নামক জায়গায়। তাহলে এগরায় যেখানে লিপিদের বাড়ি আছে ঠিক তার পাশেই আছে মল্লিকবাবুদের একটা বাগান। সেখানে বিভিন্ন রকমের গাছ আছে, যেমন শাল, সেগুন, আকাশমণি, আম, জাম, জামরুল, কদম, চাঁপা, কৃষ্ণচূড়া, বকুল গাছ, মানে গাছে গাছে থই থই। প্রচুর গাছেদের যেন একটা বিশাল বড় বাগান।
সেখানের বড় গাছ, মেজো গাছ, সেজো গাছ আর ছোট গাছেদের বউ, ছেলে মেয়ে, নাতিপুতি, মানে ছোট ছোট গাছের চারা, তারাও জানে লিপি ওদের বন্ধু। তাহলে সেই বাগানে, মল্লিকবাবুদের সেই বাগানে বড় গাছ আছে, মেজো গাছ আছে, সেজো গাছ আছে, আর ছোট গাছেরাও আছে। তারা তাদের বউ, ছেলে মেয়ে, নাতিপুতি নিয়ে বাস করে এবং তারা জানে যে লিপি ওদের বন্ধু। স্কুলের ছুটি হলেই লিপি চলে যায় বাগানে। তাহলে যেই মাত্র স্কুলের ছুটি হয় সঙ্গে সঙ্গে লিপি সেই বাগানটাতে চলে যায়। কোনোদিন সঙ্গে থাকে টুসি, না হয় দোলন, কোনোদিন সুধা দিদিও আসে, আসে বিট্টু। লিপি কাউকে দেয় কৃষ্ণচূড়ার চারা, কাউকে দেয় বকুল বিচি, কখনো কাঁচা মিটে গাছটাকে জড়িয়ে ধরে আদর করে। তাহলে সেই স্কুল থেকে ছুটি হলে যে বাগানে চলে আসে, সেই বাগানে চলে আসার সময় কখনো কখনো টুসি থাকে, কখনো দোলন, আবার কোনো কোনো দিন সুধা দিয়ে আসে, বিট্টু আসে। এলে লিপি কী করে, তাদের কৃষ্ণ গাছের চূড়ার চারা দেয় অথবা বকুলের বিচি দেয়, মানে বকুলের বীজ দেয়। হ্যাঁ, আবার কখনো কখনো কাঁচা মিটে গাছটাকে, কাঁচা মিটে আম গাছটাকে জড়িয়ে ধরে আদর করে। মানে লিপি গাছগুলোকে খুব ভালোবাসে। বাগানের গাছেরাও দেখে, পাখিরাও জানে ছোট ছোট চারা গাছেদের একটুও কষ্ট নেই লিপির জন্যে। বড় গাছেরাও খুশি। গোটা গ্রামে ছড়িয়ে পড়েছে ওদের নাতিপুতিরা। যেখানে ভালো জল, হাওয়া, আলো, সেখানেই হঠাৎ খুশিতে হিল হিলে হয়ে ওঠে একটা চারা গাছ। তাহলে বাগানের গাছ নয়, পাখিরাও জানে যে ছোট্ট লিপি কতটা তাদেরকে ভালোবাসে। তাই ছোট ছোট চারা গাছ, বড় বড় গাছ, কাদেরও মনে দুঃখ কষ্ট নেই। হ্যাঁ, অত্যন্ত খুশি তারা। আর তাদের সব চারারা গোটা গ্রামে ছড়িয়ে পড়েছে। যেখানে ভালো জল, হাওয়া, সেখানেই তারা খুশিতে হিল হিলিয়ে ওঠে, মানে বড় হয়ে ওঠে। কারো উঠোনে, পুকুরের ধারে, রাস্তার পাশে লুকিয়ে লুকিয়ে গাছ বসিয়ে আসে লিপি। তাহলে কারো উঠোনে, কারো পুকুরের ধারে অথবা রাস্তার পাশে লিপি কি করে না লুকিয়ে লুকিয়ে গাছ বসিয়ে আসে। মা কত করে ডাকে, না ঘরের কাজে একদম মন বসে না লিপির। বাবাও কাজ করে চাষের জমিতে, গাছের চারা যেন ছোট ছোট ছেলে মেয়ে। বাবার কাছে তাদের আদর দেখে একটুও হিংসে হয় না ওর। তাহলে মা লিপিকে প্রচুর ডাকে, কিন্তু লিপি কি করে না, ঘরের কাজ করে না, তার ঘরের কাজে কোনো মন নেই। তার বাবা যেমন চাষের জমিতে চাষ করে, গাছগুলোকে ছোট ছোট ছেলে মেয়ের মতো মনে করে, তেমনি সেও গাছেদের ভালোবাসে। তার বাবা যে গাছেদের আদর করে, এর জন্য তার একটুও হিংসা হয় না।
কিন্তু মাঝিপাড়ার তিনটে ছাগল বড্ড বিদকুটে, গাছের চারা দেখলেই মুড়িয়ে দেবে কুচমুচ করে। কিন্তু মাঝিপাড়ায় তিনটে ছাগল আছে, তারা খুব বিদকুটে, বজ্জাত। তারা কি করে, গাছের চারা দেখলেই মুড়িয়ে মুড়িয়ে খেয়ে ফেলে, মানে চারাগুলোকে নষ্ট করে দেয়, খেয়ে তাদেরকে ধ্বংস করে। সেই জন্য মাঝিপাড়ার ছাগলগুলোকে লিপি একদম সহ্য করতে পারে না, বলে বিদকুটে। তবে বাগানের খরগোশ দুটো খুব ভালো। কিন্তু বাগানে দুটো খরগোশ আছে, তারা কিন্তু খুবই ভালো। তারা দূর থেকে পুট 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 করে লিপিকে দেখে, এমন ভীতু ডাকলেও কাছে আসবে না কিছুতে। ওরা কেউ চারা গাছে মুখ দেয় না, ঘাস খায় ঘুরে ঘুরে। আর বিট্টুকে দেখলেই এমন ছুটবে যে বলার নয়। তাহলে দূর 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 থেকে পুটপুট করে লিপিকে দেখে খরগোশগুলো। তারা এত ভীতু যে ডাকলেও কাছে আসে না, তারা চারা গাছে মুখ দেয় না। তারা কি করে না, ঘুরে ঘুরে ঘাস খায়। আর যদি বিট্টুকে দেখে তারা ভয়ে পালিয়ে যায়। স্কুলের জানালা দিয়েও বাগানটা বেশ দেখা যায়। ড্রয়িং খাতায় কত রকম গাছের কত সব ছবি এঁকেছে লিপি। পাতায় ফুলে কত রকম রং, গাছেদেরও চোখ জুড়িয়ে যায় দেখে। তাহলে স্কুলের জানালা দিয়ে এই বাগানটাকে দেখা যায়। বাগানটাকে দেখে দেখে ড্রয়িং খাতাতে লিপি গাছেদের খুব সুন্দর সুন্দর ছবি এঁকেছে। সেই ছবিগুলো যদি গাছগুলো দেখে তাদেরও চোখ জুড়িয়ে যায় বলে লেখক বলেছেন। কিন্তু কদম গাছের টিয়া আর জামরুল গাছের কাঠবেড়ালি বউ কথাটা প্রথম শুনে এলো শানুদের বাড়ি থেকে। ওদের কামরাঙা গাছটায় সেদিন নেমন্তন্ন ছিল কি না? তাহলে কি হলো, একদিন কদম গাছের টিয়া আর জামরুল গাছের কাঠবেড়ালি বউয়ের কামরাঙা গাছটায় নেমন্তন্ন ছিল। খেতে গিয়ে তারা শানুদের বাড়ি থেকে একটা খবর নিয়ে এলো। কি খবর? শানুর বাবাই বলছিল কথাটা, মল্লিকবাবুদের বাগানে এবার নাকি বাড়ি উঠবে আকাশ ছোঁয়া, গাছপালা পুকুর টুকুর কিচ্ছু আর থাকবে না, সব শহর হয়ে যাবে। তাহলে খবরটা কি ছিল? কে বলেছিল? শানুর বাবা। কি খবর? না, মল্লিক বাবুদের বাগানটা আর থাকবে না, সে বাগানটা কেটে বাড়ি উঠবে আকাশ ছোঁয়া, সব কিছু কেটে ফেলা হবে, পুকুরও বুজিয়ে ফেলা হবে, শহর হয়ে যাবে। শুনেই তো মনটা খারাপ হয়ে গেল ওদের। এইসব খবর শুনে ওদের মন খারাপ হয়ে গেল। পরের দিন ঘাস খেতে বেরিয়ে খরগোশ দুটো দেখলো অচেনা কটা লোক গাছেদের গায়ে কি যেন সব লিখছে চকখড়ি দিয়ে। তাহলে পরের দিন যখন খরগোশগুলো ঘাস খেতে বেরোলো তখন দেখলো যে অজানা লোক চকখড়ি দিয়ে গাছেদের গায়ে যেন কি লিখছে। উমা, এসব কি কাণ্ড?
শহুরে মানুষ থেকে চেঁচিয়ে মেচিয়ে উঠল সব পাখিরা। তাহলে শহরের মানুষদের দেখে সব পাখিরা চেঁচামেচি শুরু করে দিল। টিয়া সবাইকে ডেকে বলল, শোনো। কাঠবেড়ালি বউ আসল কথাটা বলতে গিয়ে কেঁদেই ফেললো চিকচিক করে। তারপর এদিক থেকে খবরটা ওদিকেও ছড়িয়ে পড়লো হঠাৎ। তাহলে টিয়া আর কাঠবেড়ালি বউ খবরটা ছড়িয়ে দিল। টিয়া তো সবাইকে বললো, কিন্তু কাঠবেড়ালি বউ বলতে গিয়ে কেঁদে ফেললো। লিপি বাবাকেও কিছু বলল না, মাকেও না, শুধু সুধা দিদি, টুসি, লুসি আর টুপাইকে কি যেন বলে গেল কানে কানে। লিপি তার বাবা মাকে কিছু বলল না, শুধু সুধা দিদি, টুসি, লুসি, টুপাই এদের কানে কানে কি যেন বলে এলো। বিট্টু ওদের পিকু দিদি, দোলন, বাচ্চু দাদা, পল্টন, টাবলু, গাবলু, ছোটন আর পম্পি সবাইকে বলে রাখলো খবরটা। আর বিট্টু কি করলো? পিকু দিদি, দোলন, বাচ্চু দাদা, পল্টন, টাবলু, গাবলু, ছোটন, পম্পি সবাইকে খবরটা দিয়ে রাখলো। গাছেরাও জানতো না, পাখিরাও না। তাহলে সেই খবরটা গাছেরাও জানতো না, পাখিরাও জানতো না। শহর থেকে কাঠুরেরা কবে আসবে শুধু জানতো মল্লিক বাবুদের বাড়ি। তাহলে শহর থেকে যে কাঠুরেরা কবে আসতো কেউ জানতো না, না গাছেরা না পাখিরা, শুধু জানতো কারা? না মল্লিক বাবুদের বাড়ির লোকেরা। কিন্তু লিপিরা, টুসিরা আর বিট্টুরা কেমন করে জানলো? একটা করে গাছকে জড়িয়ে ধরে সেদিন কিনা দাঁড়িয়ে পড়লো সবাই। কাঠুরেরা বলল, সরো, আমরা গাছ কাটবো। ওরা কেউ কথা বলল না। তাহলে লিপি, টুসি, বিট্টু এরা যেন খবরটা জেনে গিয়েছিল। তাই কাঠুরেরা যখন গাছগুলো কাটতে এলো, তারা কি করলো? গাছকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে পড়লো। কেউ তারা কথা বলল না। কাঠুরেরা যত বলে সরে যাও, আমরা গাছ কাটবো, তখন তারা সরল না, গাছগুলোকে জড়িয়ে রেখে ধরে দাঁড়িয়ে রইল। মল্লিকবাবুর বড় ছেলে খবর পাঠালো পুলিশে। বড় দারোগা নিজেই এলেন সব শুনে। বাগান জুড়ে ছোটদের দেখে তিনি তো হেসেই ফেললেন হো হো করে। বললেন, না না, আমি তোমাদের ধরতে আসিনি। তাহলে মল্লিকবাবুদের বড় ছেলে কি করলো? পুলিশে খবর পাঠালো। বড় দারোগা এলেন, সব শুনলেন, আর বাগান জুড়ে ছোটদের দেখে তিনি হো হো করে হেসে পড়লেন। বললেন, আমি তোমাদের ধরতে আসিনি। বড় দারোগা একটা সিপাহীকে ডেকে বললেন, যাও এদের সবার জন্য চকোলেট নিয়ে এসো দুটো করে। কাঠুরেরাও হাঁ হয়ে গেল তখন। বড় দারোগা সেপাইকে কি বললো? প্রত্যেকের জন্য দুটো করে লজেন্স আনতে বললো। কাঠুরেরা তো এই কথা শুনে হাঁ হয়ে গেল। শোনো, বড় দারোগা লিপির দু কাঁধে হাত রেখে বললেন, কেউ তোমাদের একটাও গাছ কাটতে পারবে না এখন এখান থেকে, বুঝলে আমার হুকুম।
তাহলে বড় দারোগা লিপির দু কাঁধে হাত রেখে বললেন, শোনো আমার কথা, আমি হুকুম দিচ্ছি এখান থেকে একটা গাছও কেউ কাটবে না। কথাটা শুনেই আনন্দে চোখ দুটো ঝাপসা হয়ে গেল লিপির। গাছের ডালে ডালে বসেছিল পাখিরা। টিয়া বলল, আমরা ওদের কিছু দেব না? বাবুই গিন্নি মুচকি একটু হেসে বলল, দেবো বই কি, এই সময় তো জুঁই ফুলের মেলা, যাও তোমরা যে যা পারো তুলে নিয়ে এসো আমার কাছে। বেনে বউ বলে, কি করবে অত ফুল দিয়ে? বাবুই গিন্নি মুখের ভাগপানা বড় দারোগার মতো করে বলল, ওদের জন্য রুমাল বুনবো একটা করে, ছোট ছোট রুমাল। তাহলে যখন দারোগাবাবু আশ্বাস দিলেন যে কোনো গাছ কাটা হবে না এবং তাদেরকে চকোলেট দেওয়া হবে, তখন টিয়া বলল যে আমরা কিছু দেবো না। বাবুই গিন্নি তখন মুচকি এসে বলল, হ্যাঁ দেবো তো, যাও তোমরা। বাবুই গিন্নি মুখের ভাবখানা বড় দারোগার মতো করে বলল, ওদের জন্য রুমাল বুনবো একটা করে, ছোট ছোট রুমাল। তাহলে বাবুই গিন্নি মুখের ভাবখানা ঠিক বড় দারোগার মতো করলেন, করে বললেন ওদের জন্য রুমাল বুনবো একটা করে। সে রুমালগুলো ছোট ছোট রুমাল, ফুল দিয়ে তৈরি রুমাল, সেটাই হবে দারোগাবাবু ও তার দলবলকে দেয়া ছোট্ট উপহার। এখানেই গল্পের শেষ। এবারে আছে প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। 1 নম্বর, লিপিকে দেখলে কারা খুশি হয়? লিপিকে একটু দেখতে পেলেই গাছেরা আর পাখিরা এরা সকলেই খুশি হয়। গাছেরা কথা বলতে না পারুক, পাতায় পাতায় হাততালি দিয়ে, ডাল দুলিয়ে, ফুলের গন্ধ ছড়িয়ে এমন করবে যে বলার নয়। আর পাখিরা শালিক, ছাতারে, টিয়া, চন্দনা, বেনে বউ, বাবুই, টুনটুনি, এমনকি জামরুল গাছের কাঠবেড়ালিরাও কিচিমিচি, টুকুক টুকুক, টুই টুই, টুইচ টুইচ করে এমন হইচই করবে যে টুসিদের পুষি বেড়ালটাও হাঁ হয়ে বসে থাকে বারান্দায়। তাহলে পাখি আর গাছেরা দেখে লিপিকে খুব খুশি হয়। খুশি হয়ে তারা কি করে? খুশি হয়ে তারা গাছেরা কি করে? পাতায় পাতায় হাততালি দিয়ে, ডাল দুলিয়ে, ফুলের গন্ধ ছড়িয়ে লিপিকে বোঝানোর চেষ্টা করে যে আমরা খুশি। আর পাখিরা কি করে? পাখিরা কিচিমিচি, টুকুক টুকুক, টুই টুই, টুইচ টুইচ করে হইচই করে দেয়, হইচই শুরু করে দেয়। তারা জানান দেয় যে তোমাকে দেখে আমরা খুশি। লিপিদের বাড়ি কোথায়? লিপিদের বাড়ি এগরায়। তাহলে লিপিদের বাড়ি কোথায়? না এগরায়। বাড়ির পাশে বাগানটা কাদের? বাড়ির পাশের বাগানটা মল্লিক বাবুদের বাগান। সেখানে আছে শাল, সেগুন, আকাশমণি, আম, জাম, জামরুল, কদম, চাঁপা, কৃষ্ণচূড়া, বকুল গাছে থই থই।
লিপি কখন বাগানে যায়? লিপি যখন স্কুল থেকে ফেরে, স্কুলের ছুটি হলেই বাগানে চলে যায়। তাহলে কখন যায়? স্কুলের ছুটি হলেই বাগানে যায়। তার সঙ্গে কে কে থাকে? তার সঙ্গে থাকে সুধা দিদি, বিট্টু, তারপরে আরও অনেকে তার সঙ্গে থাকে। চারা গাছ কোথায় খুশিতে হিল হিলিয়ে ওঠে? চারা গাছ যেখানে একটু ভালো জল পায়, হাওয়া পায়, সেখানেই খুশিতে হিল হিলিয়ে ওঠে। লিপি কোথায় কোথায় লুকিয়ে লুকিয়ে গাছ বসায়? লিপি উঠোনে, পুকুরের ধারে, রাস্তার পাশে লুকিয়ে লুকিয়ে গাছ বসিয়ে আসে। মাঝিপাড়ার ছাগল তিনটে বিদকুটে কেন? মাঝিপাড়ার ছাগল তিনটে বিদকুটে কারণ তারা গাছের চারা দেখলেই মুড়িয়ে কুচমুচ করে খেয়ে নেয়, সেই জন্য তারা বিদকুটে। আচ্ছা, বাগানের খরগোশ দুটো কেমন? বাগানের খরগোশ দুটো কিন্তু খুব ভালো, তারা কোনো গাছে মুখ দেয় না, ঘাসে মুখ দেয় না। হ্যাঁ, তারা দূর থেকে কেবল পুটপুট করে লিপিকে দেখে। তারা এত ভীতু যে কাছে ডাকলেও কিছুতেই আসে না। ড্রয়িং খাতায় লিপি কী সব ছবি এঁকেছে? ড্রয়িং খাতায় লিপি গাছেদের ছবি এঁকেছে, পাতায় ফুলে কত রকমের রং। হ্যাঁ, সেই সব ছবি গাছেরা দেখলে তাদেরও কি হয়, চোখ জুড়িয়ে যায়। কাঠবেড়ালি বউ কোথা থেকে কি শুনেছিল? কাঠবেড়ালি বউ গিয়েছিল কামরাঙা গাছে, সেখানে তাদের নিমন্ত্রণ ছিল, সেখানেই তারা শানুদের বাড়ি থেকে শুনেছিল। হ্যাঁ, কি শুনেছিল না, মল্লিকবাবুদের বাগানে নাকি বাড়ি উঠবে আকাশ ছোঁয়া, গাছপালা পুকুর টুকুর কিছু আর থাকবে না, সব শহর হয়ে যাবে, এটা শুনে এসেছিল। শানুর বাবা কি বলেছিলেন? শানুর বাবা বলেছিলেন মল্লিকবাবুদের বাগানে বড় বড় বাড়ি উঠবে, আর গাছপালা পুকুর ডোবা কিছুই থাকবে না, শহর হয়ে যাবে। কাদের দেখে পাখিরা চেঁচিয়ে মেচিয়ে উঠল? যারা অচেনা লোক গাছেদের গায়ে কী সব যেন চক্ষুড়ি দিয়ে লিখছিল, তাদের দেখে পাখিরা চেঁচিয়ে মেচিয়ে উঠল। লিপি কাদের কানে কানে কথা বলেছিল? লিপি সুধা দিদি টুসি, লুসি আর টুপাইকে কানে কানে কি যেন বলে এসেছিল। আচ্ছা, তারপরে প্রশ্ন হলো, কাঠুরেরা এলে লিপিরা কি করলো? কাঠুরেরা এলে লিপিরা কি করেছিল না, গাছগুলোকে জড়িয়ে ধরে, এক একটা গাছগুলোকে জড়িয়ে ধরে সেদিন তারা দাঁড়িয়ে পড়েছিল সবাই। কে পুলিশে খবর দিল? মল্লিক বাবুর বড় ছেলে পুলিশে খবর পাঠালো। কে লিপিদের উপহার দিতে চাইলো? পুলিশের দারোগা বাবু লিপিদের উপহার দিতে চাইলো। কি উপহার না চকোলেট। বাবুই গিন্নি কি উপহার দিয়েছিল? বাবুই গিন্নি ফুলেদের নিয়ে, জুঁই ফুলদের নিয়ে রুমাল বানিয়েছিল, সেই রুমাল, ছোট ছোট রুমাল উপহার দিয়েছিল। জুঁই ফুল কোন ঋতুতে ফোটে? জুঁই ফুল বর্ষা ঋতুতে ফোটে। এইগুলো হচ্ছে তোমাদের প্রশ্ন। এরপরে আছে কার্তিক ঘোষ, এর বিখ্যাত, এর জন্ম 1950, বিখ্যাত কবি ও ছড়াকার, স্কুল জীবন থেকে লেখালেখি শুরু। উল্লেখযোগ্য বই একটা মেয়ে একা, হাতে ঝুমঝুম পা ঝুমঝুম, আমার বন্ধু গাছ, দলমা পাহাড়ের দুলকি, এইগুলো। এইগুলো তার লেখা, এগুলো সমস্ত বই। আচ্ছা, এরপরে তোমাদের প্রশ্ন হচ্ছে শব্দার্থ। ডগমগ মানে মাতোয়ারা বা আত্মহারা, কাঁচা মিঠে কাঁচা হলেও মিঠে, বিদঘুটে বদখত বা ছন্নছাড়া, মুড়িয়ে দেওয়া মুন্ডন করা ন্যাড়া করে দেওয়া, ড্রয়িং খাতা ছবি আঁকার খাতা, নেমন্তন্ন নিমন্ত্রণ বা দাওয়াত, বড় দারোগা কোনো থানার পুলিশ প্রধান, ঝাপসা অস্পষ্ট, মুচকি মৃদু, গিন্নি গৃহিণী বা বউ। এরপরে আছে নিচের শব্দজুড়ি থেকে শব্দ ঠিক স্তম্ভে বসাও। গাছ, গাছ হচ্ছে শাল, কদম, তারপরে আকাশমণি, কৃষ্ণচূড়া, জামরুল, সেগুন, জাম, বকুল, চাঁপা, কামরাঙা ইত্যাদি, কামরাঙা আর আম, এগুলো। আচ্ছা, তারপর হচ্ছে পাখি। পাখি হচ্ছে শালিক, বাবুই, ছাতারে, বেনে বউ, টিয়া, আচ্ছা চন্দনা, তারপরে টুনটুনি, টুনটুনি ইত্যাদি। এরপর আছে এগরা। টিকা, পূর্ব মেদিনীপুরের একটি জায়গা, কাঁথির উত্তরে অবস্থিত। এই জায়গাটি এখন একটি শহর হয়ে উঠেছে। বাবুই পাখি। বাবুই পাখি হচ্ছে ছোট্ট এক ধরনের পাখি, ঠোঁট দিয়ে খড়কুটো পাতা চমৎকার সেলাই করে বাসা বানায়, এই জন্য এদের দর্জি পাখি বলা হয়। তাহলে কেন দর্জি পাখি বলা হয়? নাহলে খুব সুন্দর বাসা বানায়। বাবুই গিন্নি লিপি ও তার বন্ধুদের জুঁই ফুল সেলাই করে ছোট ছোট রুমাল বানিয়ে দিয়েছিল। এই রুমাল তারা কাকে দিয়েছিল? এই রুমাল তারা দারোগা ও তার সহচরদের দিয়েছিল। চিপকো আন্দোলন। লিপি আর তার বন্ধুরা যেভাবে গাছেদের জড়িয়ে ধরে গাছ কাটা আটকে দিয়েছিল, এমন ঘটনা কিন্তু সত্যি সত্যি আগে ঘটেছে আমাদের দেশেই। 1731 সালে রাজস্থানের যোধপুরের কাছে খেজারলি গ্রামে বিশনই সম্প্রদায়ের 365 জন মানুষ প্রথম অমৃতা দেবীর নেতৃত্বে ঠিক এইভাবে গাছ কাটায় বাধা দেন। 1974 সালে উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল হিমালয়ের চামোলি জেলায় হেমওয়াল ঘাটির রেনি গ্রামের মানুষ বন দপ্তরের নির্দেশ না মেনে গাছেদের জড়িয়ে ধরেন। হিন্দিতে চিপকো শব্দের মানে জড়িয়ে ধরো। গাছ বাঁচানোর এই আন্দোলন ক্রমে খুব জনপ্রিয় হয় এবং গোটা দেশে ছড়িয়ে পড়ে। যে মানুষরা অরণ্য বা অরণ্যের কাছাকাছি থাকেন তাঁরাই সে দেশের অরণ্যকে রক্ষা করেন। অরণ্যের উপর তাঁদের অধিকারও এই সময় থেকে আইন অনুসারে স্বীকৃত হয়। তাহলে তোমরা দেখছো তো যে গাছ কখনোই কাটা উচিত নয়, গাছ আমাদের প্রচুর উপকার করে। তোমাদের সবাইকে আরও একবার শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো।